আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছি, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটু রান্না বেশি করতেছি, সাহেব আসছে, প্লাস অয়নকে কিছু রান্না করে দিব। অয়নের আব্বু কালকে ঢাকা যাবে, সেই জন্য অয়নের জন্য কিছু রান্না করে পাঠাবো। আমি এটা পরীক্ষার সামনে একটু পড়াশোনার জন্য সে রান্না করতে পারে না, আর আমি ইচ্ছে করি একটু সুযোগ পাইলে একটু রান্না বান্না করে দেই। এই যে বরবটি শিম ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, তারপরে এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি, শুধু এমনি মিষ্টি কুমড়া ভাজিতে কিছুই দেই নেই, এমনিতে একটু মিষ্টি কুমড়া ভাজি করছি। তারপরে করব এই শুটকি রানবো লাউ দিয়ে, লাউ শাক, মিষ্টি কুমড়া, আলু, বেগুন এগুলো দিয়ে একটা শুটকি রান্না করব। আর করব এই যে বাঁধনা বর্ষার জন্য মাছ রান্না করব, এখনও রান্না করতে পারি নাই, মাছটা রান্না করব। তারপরে আর কি করব আমরা, হ্যাঁ, শিমুর জন্য মুরগি রান্না করে দেবো। শিমুর নাকি আমার হাতের মুরগি রান্না খেতে চাইলো, সেই জন্য ফ্রিজে রেখে দিছিলাম যে এমনি দিয়ে দিব। বলতেছে না রান্না তুমি যেভাবে রান্না করো সেভাবে রান্না করে দিও। সেই জন্য আবার শিমুর মুরগিটা বের করলাম, শিমুর জন্য মুরগিটা রান্না করে দিব। আর কি, ও আবার রান্না করবো মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক রান্না করব। আর কি রয়েছে, ও মিষ্টি আর রান্না করবো না কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে। আমার চিংড়ি মাছ তো দুই বন্ধুরা খাবার, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করবো। কচুর লতি আমার খুবই ফেভারিট একটা খাবার, বাচ্চার ডরে খাই না। আজকে সুযোগ মতো তো পুরারে পাইছি, কচুর চিংড়ি মাছ কচুর লতিও পাইছি, যার জন্য চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করবো। তো আমাদের ভাজিটা হয়ে গেছে প্রায়, আলুটা সিদ্ধ হইলে হয়ে যাবে। আর একটু লবণ লাগবে, আমি একটু লবণ কম খাই, মেয়েরা আবার একটু লবণ টবণ বেশিই খায়, মেয়ের বাবাও একটু লবণ বেশি খায়, যার জন্য এই চিংড়ি মাছ দিয়ে বরবটি ভাজি, এটাও আমার খুব ফেভারিট খাবার, আমার মেয়েদেরও খুব ফেভারিট, কারণ আমি যা যা খাই আমার মেয়েদের তাই তাই খাওয়া শিখাই ফেলছি। আমার ছেলেটা একটু কম খেতে চায় আর সবজি টবজি, তবে ওকেও শিখাই ফেলতেছি আল্লাহর রহমতে। এই মিষ্টি কুমড়াটা হয়ে গেছে, আর করবো না। এখন রান্না করবো আমরা, মাছটা বসাই দিই। আমি আবার চিংড়ি মাছ আনার পরে, চিংড়ি মাছ বাছা কোটার পরে আমি ছোটো ছোটো করে এক একটা পোটলা করে রাখি, সেই পোটলাতে করে এই এক একটা পোটলা এক এক তরকারিতে দেই, একসাথে বের করলে ভালো লাগে না। এদিকে বাঁধন আব্বু আমাদের জন্য কলা নিয়ে আসছে, ওইখানকার কলা পথে মনে হয় পাইছে কলাগুলো, কাঁচা কলা নিয়ে আসছে, এগুলো পাকবে। এগুলো কি কাঁচামরিচ না? কাঁচামরিচ। তা তফুরাও খুব কাটা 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 বাছায় ব্যস্ত, আমিও রান্নায় ব্যস্ত। আল্লাহ, এটা হয়ে গেছে, আমরা এটা একটু ঠান্ডা করি, ঠান্ডা ছাড়া তো ফ্রিজে ভরা যাবে না। তা আমি বসাবো এখন মাছ তরকারি। সাহেবের জন্য রান্না করতে হলে তো একটুই দিতে হবে, সে আবার কষায় রান্না খায়, কষায় রান্না করতে হবে আজকে, কষায় রান্না করবো আজকে। রসুন দিব না তো পুরা আজকে, এই আদাগুলো যেহেতু নষ্ট হয়ে যাবো, এগুলো একটু কুচা দে। আদাগুলো যেহেতু নষ্ট হয়ে যাবো, আদাগুলো করে ফেল।
অত আদা গড়ি ফেলাই না।
ও আদা করে ফেল। আমরা মিষ্টি আলু একটা গাছে থেকে আম পাড়তে হবে, আমার কাছে ভালোই আম আছে। এই পানি, এই ভাতগুলি আবার এখানে রাখছস কেন? আমার গাছে ভালোই আম ধরছে, মোটামুটি, অত ভালোই না, মোটামুটি আম ধরছে। আমরা আমাদের খাওয়া টাওয়াগুলো হয়ে যাবে। আমি মাছটা বসাই দেব, শুধু টমেটো দিয়ে একটু করবো। টমেটো দিয়ে তেলাপিয়া, পুকুরের, আমার নিজের ঘরের পুকুরের তেলাপিয়া মাছ, এটা রান্না করব। আর এটা হয়ে গেছে আশা করি। ও, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, আর বাকিগুলো আমি গলায় রাখি, তুই চিন্তা না করিস। হ্যাঁ, দুইটা হয়ে গেছে, আর দুইটা বসাবো। এই তো ওরা রে, আজ এবার শেষ, এবার শেষ হইতো, এবার শেষ, <laughs> বড়া টড়া শেষ। ধর, এটা একটু নামাই দে আমার আগে। হয়ে গেছে আমাদের।